মর্ডান চাষবাস শুধু ইন্টারনেটেই নয়, উত্তরের চাষিদের মুখে হাসি ফোটাতে, চাষবাসে নবজাগরণ ঘটাতে এগিয়ে এলো ময়নাগুড়ির এক চাষি। দেশ বিদেশের রকমারি চাষে বিশেষ খ্যাতি অর্জন ময়নাগুড়ির শান্তনুর। মডার্ন এই সময়ে ইন্টারনেট ঘাঁটলেই নানান ধরনের ফল হোক কিংবা সবজি চাষের কথা আমরা চট করে জানতে পারি, কিন্তু সেই চাষ পদ্ধতি আর সঠিক চারাগাছের ঠিকানা আমরা সচরাচর খুঁজেই পাই না। তবে এবার ড্রাগন চাষ কিংবা বিদেশি আম অথবা দেশি বিদেশি পেয়ারা, কাঁঠাল, মালটা, মৌসুম্বি হোক বা ডুমুর কুল, কমলা লেবু, লিচু থেকে নেটে ভাইরাল মিয়াজাকি আম সবটাই নিজের হাতে চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির সাপটিবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকার শান্তনু রায় লস্কর নামের এই ব্যক্তি। প্রায় সাত বিঘের মতো জমিতে খুলে ফেলেছেন রকমারি দেশি বিদেশি চাষ ছাড়াও সঠিক চারাগাছের সন্ধান নিয়ে কল্পনা এগ্রো ফার্ম। এ বিষয়ে কথা বললে এই এগ্রো ফার্মের মালিক শান্তনু রায় লস্কর জানান, সব ধরনের দেশীয় ও বিদেশি আমের চারাগাছ, দক্ষিণ ভারতের লাল ও সাদা চন্দনের চারা, বিভিন্ন ধরনের পেয়ারা ও কাঁঠালের বাণিজ্যিক জাত ও বিভিন্ন মালটা, মৌসুম্বির জাত এবং ডুমুর চেরি থেকে শুরু করে আরও একাধিক ধরনের চারাগাছ পাওয়া যায়। তিনি আরও বলেন, বিভিন্ন বাণিজ্যিক জাত ড্রাগন চাষ যেমন Siam red, jumbo red, crossbreed variety, Sri Lankan red, Taiwan pink, C N pink, pink rose, Moroccan red, Israel yellow ছাড়াও আরও একাধিক ভ্যারাইটি এখানে পাওয়া যায়। বিশেষ করে উত্তরের চাষিদের ক্ষেত্রে আলু, ধান, পাট, পটল, সিম ইত্যাদি চাষ করার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায় ঠিকই, তবে সেভাবে লাভজনক হয়ে ওঠে না এই সব চাষবাস। অনেক সময়ে বাজারে সঠিক চাহিদা থাকে না, আবার অনেক সময় পোকামাকড় থেকে একাধিক রোগে ফসল নষ্ট হয়ে যায়, জমি সঠিকভাবে শোধন করা সম্ভব হয় না, যার ফলে প্রতি বছর একই ধরনের চাষবাস করে ক্ষতির মুখে পড়েন চাষিরা। তবে চাষিদের এসব কথা ভেবে দীর্ঘদিন ধরেই নতুনত্ব একাধিক চাষবাসের সঙ্গে যুক্ত ময়নাগুড়ির এই চাষি নিজের বাড়িতেই প্রায় সাত বিঘা জমিতে তৈরি করে ফেলেছেন এই কল্পনা এগ্রো ফার্ম। ধীরে ধীরে সেই পরিমাণ আরও বাড়াবেন বলেও জানা গেছে। তার বাড়িতে গেলে দেখা যায় গোটা বাড়ি ঘিরে রয়েছে একাধিক ফল ও সবজির চাষ। যেমনটা বর্তমান সময়ে একাধিক জায়গায় চা বাগানে বড় বড় গাছ দেখা যায়, অন্যদিকে তার চা বাগানে দেখা মিলল মৌসুম্বির।
চা বাগানের পাশাপাশি মৌসুম্বি চাষ বেশ লাভজনক বলে মনে করছেন তিনি। আপনি চাইলে নিজেই যোগাযোগ করে সঠিক পদ্ধতিতে এই নতুনত্ব চাষবাস করতে পারেন। এ বিষয়ে তিনি বিস্তারিত আরও কী জানালেন শুনে নেব তার মুখ থেকেই।
এটা হলো একটা উম, আহ, ভিয়েতনাম মালটা, যেটা মোটামুটি বছরে দুই থেকে তিনবার ধরে। দেখুন, অলরেডি এর আগে হারভেস্ট হয়ে গেছিলো, তারপরে আবার এগুলো নতুন করে আসছে। একদম বড় ছোট সব ধরনের ফলই আছে। আহ, এইটা হলো আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের মাটিতে একটা খুবই ভালো কমার্শিয়াল জাত, আহ, যেটা ব- বছরে দুই থেকে তিনবার ধরে। এইটা হলো আমার চা বাগানের আহ, সাথী ফসল হিসাবে লাগানো আছে।
আচ্ছা।
এইটা উম, আহ, যখন ফলটা রেডি হবে, আহ, খেতেও যেমন রসালো তেমনি সুস্বাদু এবং সাইজও ভালো, মোটামুটি দেড়শো গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, একটাই।